হাসিনার পরবর্তী বাংলাদেশে দুই শক্তি দ্রুত মাথা তুলছে, একদিকে জামাত, অন্যদিকে তথাকথিত ইউনূস প্রশাসন। আর এই দুই শক্তির নিশানায় এখন মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, জাতীয় সমাজতান্ত্রিক দলের নেতা হাসানুল হক ইনু। কারণ কি? ইনু কি বারবার সত্যি কথাই বলে দিচ্ছেন, নাকি তাদের ক্ষমতা বৃদ্ধির পথে তিনি সব থেকে বড় বাধা? নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত তিনটি শব্দ: জামাতের প্রত্যাবর্তন, ইউনূস প্রশাসনের পদক্ষেপ এবং মুক্তিযুদ্ধের পক্ষের নেতাদের উপর চাপ। ইনু বহু বছর ধরে জামাত বিরোধী রাজনীতির মুখ। আজ যখন বাংলাদেশে বড় পরিবর্তনের মুখে, তখন তার বিরুদ্ধে একের পর এক বার্তা, চাপ, হুমকি। ইনু কেন টার্গেট? তিনি প্রথম থেকেই পরিষ্কার বলেছেন, জামাত আবার সংগঠিত হচ্ছে। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, নিরপেক্ষ প্রশাসনের নামে কি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে সুবিধা দেওয়া হচ্ছে? দেশের ক্ষমতার শূন্যতায় যে গোষ্ঠী দ্রুত সক্রিয়, সেটা জামাত। আর তারাই সুযোগ বুঝে ইনুকে আক্রমণের লক্ষ্য করেছে। হাসিনার পরবর্তী বাংলাদেশে শক্তির মানচিত্র। বিশ্লেষকরা আলোচনায় বলেছেন, নতুন পরিস্থিতিতে তিনটি শক্তি একসঙ্গে প্রতিযোগিতায়। জামাত শিবির নতুন তৎপরতা, সোশ্যাল মিডিয়ায় সক্রিয়তা, মাঠ পর্যায়ে পুনর্গঠন, বিদেশি লবিং আরও জোরদার। এই মুহূর্তে সবচেয়ে জোরালো আক্রমণ মুক্তিযুদ্ধপন্থী ইনুদের উপর। জামাতের বদলা নেওয়ার রাজনীতি পুরনো দিন থেকেই। ইনুর রাজনৈতিক ইতিহাস উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত। জামাতের জন্য তিনি আজীবন প্রতিপক্ষ। হাসিনা পরবর্তী ক্ষমতার শূন্যতায় জামাত মনে করেছে এবারই সময় পুরনো শত্রুদের সরিয়ে দেওয়ার। তাদের লক্ষ্য রাজনৈতিকভাবে ইনুকে একা করা, গুজব ও দমন পীড়নের বার্তা ছড়িয়ে দেওয়া, সমাজের ভেতরে ভীতির পরিবেশ তৈরি করা, যেন মুক্তিযুদ্ধপন্থী কাউকে মাথা তুলতে না দেওয়া হয়। ইউনূস প্রশাসনের স্ট্র্যাটেজি, ভয় না বার্তা। দর্শক বন্ধু, মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পরিমণ্ডলে জনপ্রিয়, কিন্তু দেশে তার প্রশাসন নিয়ে অনেক অভিযোগ। Awami League কে চাপে রাখা, অতিরিক্ত ডিপ্লোম্যাটিক বার্তা, রাজনৈতিক স্থিতি নয় বরং নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, মাঠ পর্যায়ে আমলাদের অতিরিক্ত সক্রিয়তা। ইনু এ ব্যাপারে খোলাখুলি প্রশ্ন তুলেছেন, সেই কারণে প্রশাসনের একাংশ তার বিরুদ্ধে বার্তা দিচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এই সংঘাতের প্রভাব কী পড়তে পারে সেই নিয়ে বিশ্লেষক মহল জানিয়েছে, মুক্তিযুদ্ধের রাজনীতি আবার রণক্ষেত্রে পরিণত হচ্ছে।
জামাতের উত্থান মানে বাংলাদেশের রাজনৈতিক দিগন্তের নতুন অনিশ্চয়তা। Awami League এর সামনে দুটি চাপ, জামাত ও ইউনূস প্রশাসন। ইনুদের মতো নেতা যারা মুক্তিযুদ্ধের ধারাকে সমর্থন করেন, তারা বড় লক্ষ্য হয়ে উঠেছেন। হাসিনার পরবর্তীতে বাংলাদেশ কি আবার আদর্শগত লড়াইয়ে ফিরছে? জামাত কি সত্যি শক্তিশালী হয়ে উঠেছে? আর ইনুর মতন মুক্তিযোদ্ধা নেতাদের লক্ষ্য করে এই বার্তাগুলো কি দেশের ভবিষ্যৎ রাজনীতির নতুন রূপরেখা তৈরি করবে? আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতার জয়।